ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ELECTRONICS PARK-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতোই আজকে আমরা আপনাদের সামনে একটি ফ্যানের একটি প্যাকেজ নিয়ে এসেছি। তো আজকে আমরা পুরো ভিডিও জুড়ে ইনশাল্লাহ এই প্যাকেজে কি কি থাকছে, হ্যাঁ, আর আপনারা প্যাকেজটি আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করতে পারবেন, এটা দাম কত, এ সম্পর্কে আজকে পুরো ভিডিও জুড়ে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করা হবে। আর আজকের প্যাকেজটি আপনারা আমাদের কাছে দুইভাবে পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন আজকে আমরা যে প্যাকেজটি নিয়ে এসেছি এটা হচ্ছে হলো সোলারের 16 ইঞ্চি একটি টেবিল ফ্যান প্যাকেজ। হ্যাঁ, আমরা এই প্যাকেজটি সাজিয়েছি দুইভাবে সাজিয়েছি। একটা হচ্ছে হলো আপনার ব্যাটারি ওভার, যে lead acid battery, over lead acid battery দিয়ে একটি প্যাকেজ, আর একটি হচ্ছে আপনার লোকাসের একটি 9 এম্পিয়ারের ব্যাটারি, এটা হচ্ছে হলো রহিম আফরোজের একটি ব্যাটারি, এটা হচ্ছে 9 এম্পিয়ারের একটি পানি ব্যাটারি। হ্যাঁ, তো আমরা দুইভাবে আজকে আমাদের এই প্যাকেজটি সাজিয়েছি। তো আমরা প্রথমে যদি আপনাদেরকে দেখাই যে আমাদের এই প্যাকেজে পেয়ে যাবেন আপনারা 16 ইঞ্চি একটি সোলার DC টেবিল ফ্যান। হ্যাঁ, এটা হলো সেফের 16 ইঞ্চি টেবিল ফ্যান। তার সাথে আপনারা পেয়ে যাবেন লোকাসের, দেখতে পারতেছেন লোকাসের একটি পানি ব্যাটারি 9 এম্পিয়ারের। আমরা একটু ব্যাটারিটা যদি বের করে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পারতেছেন লোকাসের 9 এম্পিয়ারের পানি ব্যাটারি। হ্যাঁ, ব্যাটারি এটা কিন্তু রহিম আফরোজের ব্যাটারি। রহিম আফরোজের ব্যাটারিগুলো আসলে কেমন, যারা ব্যাটারি ইউজ করছেন বা ব্যাটারি সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই জানেন যে রহিম আফরোজের ব্যাটারিগুলা আসলে কতটা ভালো মানের ব্যাটারি। হ্যাঁ, আর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা 5 এম্পিয়ারের একটি স্মার্ট ডিজিটাল চার্জার। হ্যাঁ, আমাদের এই চার্জারগুলো কিন্তু অটোগার্ড সিস্টেম, কোনো প্যারা নাই যে আপনি ব্যাটারি চার্জে দিয়ে রাখছেন যে আপনার মানে যে ব্যাটারি ফুল হয়ে গেলে যে আপনার চার্জারটা খুলে রাখতে হবে, এরকম কিন্তু কোনো প্যারা নাই আমাদের এই চার্জারগুলায়। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা আমাদের ঠিকানাটা একটু বলে রাখি। আমাদের ঠিকানা হচ্ছে সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেট, তৃতীয় তলা, দোকান নং 19। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় আমাদের এই প্যাকেজগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে আপনি আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা লিখে দিবেন। আর অল্প কিছু টাকা আমাদের অ্যাডভান্স করলে আমরা কিন্তু আপনার গন্তব্যে পৌঁছে দিব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আমাদের এই 16 ইঞ্চি টেবিল ফ্যান, লোকাস মানে রহিম আফরোজের 9 এম্পিয়ারের একটি পানি ব্যাটারি, আর হচ্ছে আপনার যে 5 এম্পিয়ারের যে স্মার্ট ডিজিটাল চার্জার, এই প্যাকেজটির আমরা মূল্য রাখতেছি 4200 টাকা। হ্যাঁ, 4200 টাকা। আমাদের ফ্যানের কিন্তু আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা ফ্যানেরই। হ্যাঁ, আর যারা এই ওভার ব্যাটারিটি দিয়ে নেবেন, হ্যাঁ, তাদের কাছ থেকে আমরা এই ব্যাটারি, এই ফ্যান আর হচ্ছে যে 5 এম্পিয়ারের যে চার্জার, এই চার্জার দিয়ে আমরা রাখতেছি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। ভিউয়ার্স, আমাদের এই ওভার যে ব্যাটারি, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 6 মাসের গ্যারান্টি। হ্যাঁ, ডিরেক্ট গ্যারান্টি। আপনি সন্তোষজনক যদি আউটপুট বা ব্যাকআপ যদি না পান, আপনি সাথে সাথে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা কিন্তু সাথে সাথে আপনাকে চেঞ্জ করে দিব, এটা দেখে নতুন একটা চেঞ্জ করে দিব। তো আমরা এই প্যাকেজটির দাম রাখতেছি মাত্র 3500 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আমাদের ঠিকানাটা আবার একটু বলে রাখি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেট, তৃতীয় তলা, দোকান নং 19। ভিউয়ার্স, এখন যদি আমাদের এই দুটো প্যাকেজের ব্যাকআপের বিষয়ে আসি, হ্যাঁ, আপনারা অনেকে বলবেন, কমেন্টস করেন যে ভাই কত সময় ব্যাকআপ দিবে। হ্যাঁ, আপনি যদি এই ফ্যানটি দিয়ে যদি এই ওভো ব্যাটারি দিয়ে চালান, আপনি মিনিমাম 6 ঘন্টা ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ, মিনিমাম 6 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি লোকাসের এই পানি ব্যাটারিটি দিয়ে আপনি চালান, আপনি মিনিমাম 8 ঘন্টা ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের দোকানে এসে সংগ্রহ করুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।